আসসালামু আলাইকুম। আজকে জুম্মার দিন, জুম্মার নামাজ পড়ার জন্য মসজিদে গেলাম। মানে খতিব সাহেব খুবই চমৎকার একটি বয়ান করছেন। বয়ানটার মূল সারমর্ম ছিল মসজিদের আদব। মসজিদের যে আমাদের যে খতিব সাহেব আছে, উনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ান, পাশাপাশি উনি জুম্মার নামাজও পড়ান। উনি বলতেছেন যে মসজিদের মধ্যে যখন আদবের কতটুকু খেলাপ আমরা করি, হ্যাঁ নামাজ পড়ি, নামাজ পড়ে আমরা মসজিদের মধ্যে একটা এই যে মোবাইলের সাইলেন্ট না করে মোবাইলের সাথে করে নিয়ে যায়, এমন এমন রিংটোন বাজে, হুজুর বলে যে একজনের না তিনজন চারজন পাঁচজনের সহ একসাথে বাজা শুরু করে দেয় মোবাইলের মধ্যে রিংটোন, মানে কল যে আসে, আর হিন্দি গান। হুজুরে বললো এটা তো একটা আদবের খেলাপ মসজিদের সঙ্গে, দুনিয়াবি কথা বলা নিষেধ, ওই জায়গার মধ্যে আপনি নামাজ পড়তেছেন কিন্তু পাশাপাশি যে আপনার হিন্দি গান দিয়ে রাখছেন আপনার মোবাইলের রিংটোনের মধ্যে, ভাবা যায়? এটাকে একটু সাইলেন্ট করা যায় না? সাইলেন্ট ছাড়া তো ব্যক্তি জীবনে মানুষ এই ধরনের রিংটোন দেয় না। আর আপনি প্রতি ওয়াক্তে বা ওয়াক্তের নামাজ যে কোনো সময় সময় পাচ্ছেন পড়তেছেন, কিন্তু আপনার রিংটোনটার মধ্যে হিন্দি গানের হিন্দি গান বাজতেছে। ইমাম সাহেব বলতেছে আমরা নিজের হতভম্ব হয়ে যাই যে কি গান বাজতেছে, তেলাওয়াতের মধ্যে সমস্যা হয়ে যায় যে এমনভাবে একজন দুইজন তিনজন ধারাবাহিকভাবে তিন চারজনের রিংটোন বাজতেছে। আর দ্বিতীয় নম্বর কথা হলো উনি বলছে যে মসজিদের মধ্যে নির্ধারিত কয়েকটা জায়গা থাকে যে এখানের মধ্যে আপনারা জুতা রাখার বক্স, এটা বাংলাদেশে অনেক জায়গাতে, এখন সব জায়গাতে বাংলাদেশও আছে, জুতা রাখার একটা নির্দিষ্ট একটা স্থান আছে। ওই স্থানে জুতা না রেখে ওনারা মানে মসজিদের ভিতরে যাইতেছে, জুতা খুইলা যেখানে খুশি সেখানে জুতা ফেলে যাইতেছে। এটা হলো আরেকটা আদবের খেলাপ, মসজিদের সঙ্গে এগুলো যায় না। বলতেছে উনি নামাজ পড়ার জন্য অনেক দূর থেকে হাইটে আসছে, হাইটে আইসা উনি কি করলো, জুতাটা যে মসজিদে ঢুকার যে প্রবেশের যে রাস্তাটা ওই জায়গার মধ্যে রেখে দিয়ে গেল, আরও পাঁচজন ওনার সাথে রাখলো, কার জুতা কোন দিকে চলে গেল। এইগুলা মসজিদ তো একটা আদবের জায়গা, এই জায়গার মধ্যে শিক্ষণীয় জায়গা, অনেক কিছু জানার জায়গা এই জায়গাটার মধ্যে। আমরা প্রবাসী ভাইরা এইভাবে জুতাগুলো রেখে দেয়, যারা বিশেষ করে প্রবাসের যে আরবি লোকগুলা তারা কিন্তু জুতার নির্দিষ্ট স্থান ছাড়া তারা জুতা রাখে না। এটা হলো দ্বিতীয় নম্বর কথাটা বললো। উনি তৃতীয় নম্বর কথা বলছে আরো খুবই মজার। উনি বলছে মসজিদে তো আসার কে জন্য মানুষ মসজিদে আসে, সকল খারাপ কাজ থেকে বাচ্চা চলার জন্য, ঠিক না? তো সারা জায়গার থেকে আস্তে আস্তে সিগারেটটা টানতে টানতে মসজিদের দরজা পর্যন্ত আসে, আইসা মসজিদের দরজার পাশেই সিগারেটের যে সুগাটা মানে এটা বলে কি, এটাকে ফেলে উনি মসজিদে ঢুকে যায়।
তামাক তো এমনি খারাপ, সিগারেট খাওয়া তো এমনি খারাপ, যেহেতু আপনি সিগারেটটা খাইছেন অন্য জায়গা থেকে খায় মেসওয়াক করতে করতে মসজিদে চলে আসেন, কিন্তু না, ওনারা সারা জায়গায় কাজ করে যাবে, সিগারেট খেতে খেতে যাবে, মসজিদের কর্নারে গেছে মসজিদের এই যে সিগারেটটা ফেলাবে। তো অন্য ধর্মের একজন লোক যদি এই ভিডিওটা দেখে বা এই চিত্রটা দেখে, তারা ইসলাম সম্পর্কে কি জানবে? হুজুরের বয়ানটা বলতেছে, ইসলাম সম্পর্কে তারা কি জানবে? বিশেষ করে আমাদের প্রবাসীর ক্ষেত্রে এগুলো হয়। আরেকটা বিষয় উনি বলছে, চার নাম্বার যে অপশনটা, চার নাম্বারটা হলো দেখা গেছে কি অনেকেই বিভিন্ন জায়গাতে কাজ করে, পরিশ্রমের কাজ করে, কাপড় পাকিয়ে আছে কিন্তু এটার মধ্যে অনেক ধরনের ময়লা লাগে আছে। অথবা প্রবাসীরা ঘরের মধ্যে রান্না করে, রান্না করতে দেখে দেখা গেছে কি পেঁয়াজ রসুনগুলো এগুলো যে ইয়ে করে, আপনি দেখবেন যে একটা কিচেনের মধ্যে যারা প্রবাসী আছে কিচেনের মধ্যে যখন কাজ করে, সে যখন ফাঁক রান্নাটা করে ওই সময় দেখবেন যে তার কাপড়ের মধ্যে ওই রান্নার গন্ধটা দেখে থাকে। উনি আজান দিছে, সাথে সাথে দুইটা গিয়ে এই কাপড় নিয়ে মসজিদে ঢুকে গেছে। ওনার এই যে রান্নার তরকারির যে একটা স্মেল, পুরো মসজিদ ভরপুর হয়ে গেছে। একজন আরবি থাকলো, একটা ভিন্ন দেশের একটা লোক থাকলো, সে এসে দেখলো যে ওর কাপড় থেকে গন্ধ করতেছে। খারাপের বিষয় না, কিন্তু এগুলো তো আদবের খেলাপ। আসলে কথাগুলো আমার খুবই ভালো লাগছে। আমি যারা প্রবাসী আছেন সকলকে একটা কথা বলবো, দেখেন ভাই, মসজিদ হলো আল্লাহর একটা ঘর। এই জায়গা থেকে আমরা অনেক কিছু শিক্ষার একটা বিষয় আছে। মসজিদের প্রতিটা কাজ আমরা মানে এমনভাবে করার চেষ্টা করবো যেন আমাদের মধ্যে কোনো বিলুপ্ত বা কোনো ধরনের গাফলতি না থাকে। হুজুরের বয়ানটা আসলে হুজুর বারবার বলতেছে, দেখেন কথাগুলোর মধ্যে একটু ধ্যান দিয়েন আপনারা, একটু শুনেন। মসজিদ কেন, মসজিদের মধ্যে আমরা কেন আসি, এই যে কাজগুলো প্রবাসীদের মাধ্যমে আমাদের মাধ্যমে হয়ে থাকে, সকলকে উদারত আহ্বান থাকবে যে দেখেন আমাদের মধ্যে পরিবর্তন নিয়ে আসতে হবে। দেখবেন পরিবর্তন নিয়ে আসলে একটা সময় ইনশাআল্লাহ আমি নিজে যদি পরিবর্তন হয়ে যাই, হুজুর এই কথা বলছে যে কে কী করলো এটা না, আপনি এখন আজকে পরিবর্তন হয়ে যান। এই বয়ানটা করছে উনি বাংলাদেশি, যে খতিব সাহেব ইমাম সাহেব আমাদের বাংলাদেশি, দারুণ একটা বয়ান করছে। আসলে আমার ভালো লাগছে বয়ানটা, ভালো লাগার কারণে আর যে কাজগুলো ভালো লাগে নাই আসলে কথাগুলো বাস্তব, ওই জন্য আসলে আপনাদের সঙ্গে শেয়ার করা। তো আপনারা যারা প্রবাসী আছেন অন্যভাবে ভিডিওটা নেবেন না, অবশ্যই এই দিক দিয়ে খেয়াল রাখতে হবে। যেহেতু আমরা আল্লাহর এবাদতের জন্য গেছি, নামাজ পড়ার জন্য গেছি, আল্লাহর গোলামি করার জন্য গেছি, এটা যেন টিকসই হয়, ঘর পর্যন্ত যখন বাসা পর্যন্ত যেন ইবাদতটা নিয়ে আসতে পারি, এই পরিকল্পনা রাখতে পারবো। অনেকে আছে সিগারেট খান, যে ছাড়তে পারেন না, কিন্তু চেষ্টা করবেন ছাড়ার, কিন্তু এই ধরনের যেন না হয় মসজিদের কোনা কর্নায় দাঁড়ায়া মসজিদের দরজার সামনে এইভাবে সিগারেট ফালানো, জুতাগুলো উল্টায় পাল্টায় রাখা, অথবা রান্না করে ময়লা কাপড় নিয়ে মসজিদে যাওয়া। একটু আতর ব্যবহার করেন, একটা আতর কিনেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।